নমস্কার, আমি Debashis Sardar, International Human রাইটসের state chairman, West Bengal. এখন শারদ উৎসব শুরু হওয়ার আগমনী শুরু হয়ে গেছে। আমি আমার তরফ থেকে সব মানুষজনকে, ভাই, বোন, মাসি, পিসি, সবাই যতজন আছে সবাইকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। দুর্গা উৎসবকে ভালোভাবে আনন্দমুখর করবেন, সবাই সুস্থভাবে থাকবেন, ভালোভাবে পুজোতে আনন্দ করবেন। বাচ্চাদের, শিশুদের বলছি, সবাই সুন্দরভাবে ঠাকুর দেখবে, আনন্দমুখরভাবে সবাই চলবে, দুর্গাপুজোটাকে ভালোভাবে আনন্দমুখর করে তুলবে।
নমস্কার। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সবাইকে আগাম শুভেচ্ছা জানাই। ধর্ম যার যার, উৎসব সবার। আসুন আমরা সবাই মিলে এই প্রাণের উৎসবে মেতে উঠি এবং আগামী দুর্গোৎসব সবার খুব ভালো কাটুক, সব কালিমা সবার জীবন থেকে মুছে যাক, এই প্রার্থনা করি মায়ের কাছে। সবাই মিলে শান্তি শৃঙ্খলভাবে আমরা আমাদের উৎসবে মেতে উঠি, উৎসব পালন করি, এই শুভেচ্ছা সবাইকে জানাই।
শারদীয়া দুর্গোৎসব, সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। এইবার যে দুর্গোৎসব, সবাই, ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু এই উৎসবটা সবাই যেন ভালোভাবে পালন করে এবং শান্তি শৃঙ্খলাভাবে এলাকায় আমার যে এইবার সন্ন্যাসীকাটা অঞ্চলে বেশ কয়েকটা পূজা হচ্ছে, সেই পূজাগুলো শান্তি শৃঙ্খলাভাবে হবে। প্রতিবারও হয়, এইবারও হবে। এইখানে সব ধর্মের মানুষ উৎসবে সামিল হয়, এটাই আমাদের রীতি পশ্চিমবাংলার। তারপরে এই যে দুর্গা উৎসব বাইরে হওয়ার পরে গ্রামে গঞ্জে মেলাগুলো শুরু হবে। এটা একটা মোটামুটি কালী পূজা পর্যন্ত এই মেলাটাগুলো চলবে। এগুলোতে যেন প্রতিটা মেলায় সুখ শান্তিমতোভাবে চলে, সেটাই আমি বলবো। এবং প্রশাসন খুবই আমাদের সহযোগিতা করে যে মেলাগুলো হয়, যেমন বেরোয়াটের মেলা, গাডরা মেলা, পাগলাহাটের মেলা, তারপর গ্রামের ভিতরেও কতগুলো মেলা আছে ছোটোখাটো, এই মেলাগুলো সুন্দরভাবে হোক, এটাই আমি কামনা করব এবং শান্তিতে হোক, এটাই আমি কামনা করব।
ধর্ম যার যার, উৎসব সবার, সবাইকে আগাম আমার শারদীয় শুভেচ্ছা জানাই। আর আমাদের সন্ন্যাসীকাটা অঞ্চলে যে 4 দিন ধরে দুর্গোৎসব পূজা হবে, সেটা যেন সবাই শান্তি শৃঙ্খলাভাবে পালন করে এবং সবাই আনন্দ উপভোগ করে, কোনো যেন গণ্ডগোল না হয়, অশান্তি না হয়, সেদিক দিয়ে আমরা প্রশাসনিক ইয়ে হিসেবে আমরা লক্ষ্য রাখব।